আপনাদের খাতির যত্নের চোটে আমার যে প্রাণ ওষ্ঠাগত, তা আমি কি করে বোঝাবো আপনাদের? সব কিছুর জন্য ওই মেয়েটা দায়ী, সবটা ওর প্ল্যান। এটা আমার কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে।
এসো এসো এসো, এই যে এসে গেছে,
সত্যি আমাদের পারো পারে না এমন কোনো কাজ নেই। Thank you Paro, thank you so much.
বাবা তোমাকে তো thank you জানাতে হবে না। হ্যাঁ, এবার বলো কি কি করতে হবে, ছটপট করে ফেলছি।
আচ্ছা, আগে তো চালটা ধুতে হবে।
না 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 না, আগে তুমি দুধটা চাপিয়ে দাও, তারপরে ভালো করে
আরে বাবা পায়েস করতে হবে তো, আমি জানি কিভাবে করতে হবে, করে দিচ্ছি।
না না না, সেটা তো হতে পারে না। নতুন বউকে বলে বলে কাজ করানোর যে সুখ, সেটা তো কেড়ে নিতে দিতে পারি না।
একটু গুড় দিয়েই না হয় মিষ্টি মুখ করো বাবা জীবন।
অষ্টমী, তোর বুদ্ধি বলে কিছু নেই না? জামাইকে তুমি গুড় দিয়ে মিষ্টি মুখ করাবে? হ্যাঁ, আমি জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে আসছি হরিমরা দোকান।
তোমাকে কিছু করতে হবে না কালিদা। শোনো, এই শোনো, ওই হরিময়রার দোকানে গিয়ে বলো ভালো মিষ্টি, সন্দেশ, দই এইসব যেন দিয়ে যেতে। আরে শীঘ্রই যাও।
আপনারা এসব শুধু শুধু করছেন, এগুলো করবেন না প্লিজ, আমার দরকার নেই কিছু।
ও বল বাবা, আমি শহরে বাবুকে এখান থেকে বের করবো কি করে?
আরে দরকার নেই বললে চলবে? আপনি হলেন শ্যামপুকুরের জামাই, আপনাকে একটু খাতির যত্ন করব না?
আপনাদের খাতির যত্নের চোটে আমার যে প্রাণ ওষ্ঠাগত, তা আমি কি করে বোঝাবো আপনাদের? সব কিছুর জন্য ওই মেয়েটা দায়ী, সবটা ওর প্ল্যান। এটা আমার কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে।
কি ব্যাপার বলো দেখি? হ্যাঁ, তোর সব হাঁ করে দাঁড়িয়ে আছে সঙ্গের মতো। আরে জামাই কি দাঁড়িয়ে থাকবে নাকি? ওর বসার ব্যবস্থা করো।
না না মামা, ওনার অনেক কাজ আছে, ওনাকে যেতে হবে। তুমি অত ব্যস্ত হও না, ওনাকে যেতে দাও।
তুই থাম দেখি, থাম। রাতের বেলা না খাইয়ে আমরা জামাইকে ছাড়ছি না কি?
খাওয়া মানে আমি আমি কিছু খাবো না।
না না,
আরে তুই থাম। কি না না কি না না,
রাত্রিরে উনি বেশি খান না, শরীর স্বাস্থ্যটা দেখতে হবে তো, এত দৌড়ঝাঁপের কাজ হয় না, ওই জন্য।
ওরে মা, রাতে না খেলে যে শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে মা। কথায় কি বলে জানিস তো, রাত উপসী হাতি শুকিয়ে যায় না খেলে। না না, এ তো ভালো কথা নয়।
ওগো শুনছো, একটু শোনো না।
হ্যাঁ
বলছি ঘরে তো কিছু নেই, তুমি যে জামাইকে খেতে বললে, এমনকি চালও বাড়ন্ত।
আরে বাবা, তোমাদের ঘরের কিছু নেই তো কি হয়েছে, আমাদের ঘরে তো রয়েছে। এই যে আপনারা সবাই শুনুন, জামাইয়ের খাওয়াবার দায়িত্ব আমাদেরই কিন্তু ভাগ বাটোয়ারা করে সবাইকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব দায়িত্ব নেব।
You are the culprit. আজকে তোমার জন্য আমি এখানে ফেসে গেলাম।
আমি তো আপনার সামনে ওদেরকে এসব না করার জন্য বললাম।
ওটা ওটাও তোমার নাটক। তুমি নিশ্চয়ই ওদেরকে আগে থেকে বলে রেখেছো আমাকে খাইয়ে দাইয়ে তুষ্ট করতে।
শোনো পার্বতী, তোমার উদ্দেশ্য যাই হোক না কেন, আমি কিন্তু আমার উদ্দেশ্য থেকে নড়ব না। তোমাকে আমি এখানে রেখে যেতে এসেছি, রেখেই যাব। এসব জামাই জামাই বলে তুমি আবার আমার ঘাড়ে চেপে বসবে সেটা ভেবো না।